আসসালামু আলাইকুম। দেশের জমি ইউটিউব চ্যানেল এ স্বাগতম। আজ আমরা দেখব স্বল্প দামে একটি জমি। এখনই বসবাস এর উপযুক্ত রেডি প্লট এটি। প্লটটি বাউন্ডারি ঘেরা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। বন্যামুক্ত লালমাটির প্রাকৃতিকভাবে উঁচু জমি। রাস্তা ও বিদ্যুৎ সুবিধা এখনই বিদ্যমান। আর এস ও এস এ রেকর্ড মূলে মিউটেশন করা নির্ভেজাল জমি। দখল ও রেজিস্ট্রেশন হওয়ার পরে মূল্য পরিশোধের সুযোগ। উত্তরা থেকে মাত্র চল্লিশ মিনিটের দূরত্বে hi tech park, Konabari B C, Shafipur Ansar academy, Mouchak scout camp ও বসুন্ধরা মৌচাক প্রকল্পের সন্নিকটে অবস্থিত। ঠিকানা ফটিক মার্কেট, মৌচাক, গাজীপুর, ঢাকা। মোট জমির সর্বমোট মূল্য তিরিশ লাখ টাকা। জমির ধরন আবাসিক। জমির আয়তন পাঁচ কাঠা। দেশের জমি থেকে সতর্কবাণী। জমির কাগজপত্র যাচাই বাছাই নিজ দায়িত্বে করবেন। সকল প্রকার আর্থিক লেনদেন নিজ দায়িত্বে করবেন। এমন সব প্রপার্টির সন্ধান ঘরে বসে পাওয়ার জন্য আমাদের দেশের জমি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের প্রপার্টির যোগাযোগ নাম্বার স্ক্রিনে দিয়ে দেওয়া হলো। সকলে ভালো থাকুন, ধন্যবাদ আপনাকে।